এখানে যেমন এই কালো এগুলা একটা বাঘ হবে তারপর সাদা এগুলো একটা বাঘ করা হবে এগুলোর দাম বেজে বিভিন্ন দাম হয় হয়তো কালোগুলা দুশো টাকা বা দুশো বিশ টাকা এটা দুশো তিরিশ টাকা এর থেকে ভালো এখানে কয় বাঘ হবে এগুলা এটা আপনার এখান থেকে দুইটা ভাগ হবে কোনটা কোনটা ভাগ করবে আপনার এটা এটা যাবে এক গেরেতে

ঠিক আছে ধন্যবাদ আচ্ছা ৱালিকাম